নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। এইবারে কাঠগড়ায় খোদ এক আইনের ছাত্র এবং তিনি বিরোধী দল করেন। অনেকে বলেন না যে সবাই নাকি মানে যারা শাসকে থাকেন তারাই একমাত্র বাজে, বিরোধীরা কেউ বাজে নয়। আমরা এবার দেখাচ্ছি যে বিরোধীরাও কিভাবে বাজে, কিভাবে চিটিংবাজি করছে, কিভাবে জালিয়াতি করছে, সেই মামলাও কিন্তু উঠে এসছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে যেটা উঠে এসছে, বলা হচ্ছে এবারে কাঠগড়ায় খোদ এক আইনের ছাত্র জাল মেডিকেল সার্টিফিকেট দিয়ে কলকাতা হাইকোর্টে হলফনামা দেওয়ার অভিযোগে ওই ছাত্রের বিরুদ্ধে FIR করার নির্দেশ দিল হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তীর্থঙ্কর ঘোষ সুতির বাসিন্দা ওই গুণধর যুবকের নাম হচ্ছে মাসুদ শেখ। জানা যাচ্ছে তিনি রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের সমর্থক। তিনি বলছেন তিনি একজন আইনের ছাত্র। তো ওই ছাত্র, ওই যুবকের অভিযোগ ছিল তিনি বিরোধী দলের সমর্থক হওয়ায় তাকে নাকি বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। সে কথা জানিয়ে থানায় অভিযোগ করা হলেও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই অভিযোগ জানিয়ে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। ওই ছাত্র কিন্তু বুঝতেই পারেনি এবং টেরও পাননি যে তার করা ওই মামলায় তার দিকে বুমারাং হয়ে ফিরে আসবে, এটা তিনি বুঝতে পারেননি। ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা বলা হচ্ছে যে তিনি হেনস্থা হচ্ছিলেন, যে যে কলেজে তিনি পড়তেন সেই কলেজে তিনি হেনস্থা হচ্ছিলেন, বারবার করে তাকে নানান রকমের তার উপরে অত্যাচার করা হচ্ছিল। এবং বলা হচ্ছে যে যেই এই যে কলকাতা হাইকোর্টে তিনি মামলা করলেন, তিনি মামলার করে তিনি যে অভিযোগটা করলেন যে তিনি বিরোধী দলের সমর্থক বলে তার উপরে অত্যাচার নেমে এসেছিল এবং তাকে রীতিমতো র্যাগিং করা হতো তাকে। এইখানে এই মামলা চলতে চলতে কলকাতা হাইকোর্টের দশই ডিসেম্বর এক ঘটনার কথা তিনি নিয়ে আসেন এবং বলেন যে সন্ধে সাড়ে সাতটা নাগাদ একটি মিছিল থেকে বাড়ি ফিরছিলেন তিনি। এমন সময় কয়েকজন নাকি তার উপর হামলা চালায়। এরপর এই যে হামলা চালায়, হামলা চালাবার পর তিনি কি করলেন, একটা মেডিকেল সার্টিফিকেট জোগাড় করেছিলেন এবং সেই মেডিকেল সার্টিফিকেট তিনি দাখিল করলেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে দাখিল করে বললেন যে দেখুন জজ সাহেব, আমার মানে আমাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, আমি মিছিলে গেছিলাম, একটা মিছিলে, বিরোধী দল যেহেতু করি, বিরোধী দলের মিছিলে সমর্থক, তাই বিরোধী দলের মিছিলে যেহেতু গেছিলাম, তাই আমার ওপর শারীরিক নিগ্রহ করা হয়েছে এবং এই জন্য আমি হাসপাতালের এই সার্টিফিকেট প্রদান করছি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই ছাত্রের দেওয়া রিপোর্ট যে আসলে ভুয়ো, এবার সেটাই প্রমাণ করে দিল রাজ্য। এবং সেই যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা নিয়ে রাজ্য সরকারের পুলিশ তারা সেই হাসপাতালে পৌঁছে গেছিলেন এবং তারা সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন এবং সেই সার্টিফিকেট দেখিয়ে বলেছেন যে এই সার্টিফিকেট আসল কি, এটা কি সত্যি সত্যি ঘটনাটা কি ঘটেছে, সত্যি সত্যি কি তিনি ডাক্তার দেখাতে এসেছিলেন। এরপরে হাসপাতাল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই ধরনের রেকর্ড তাদের কাছে নেই এবং এটা পুরো ভুয়ো, এই পুরো রিপোর্টটা হচ্ছে পুরোটাই হচ্ছে ভুয়ো, এই সার্টিফিকেটটাও হচ্ছে ভুয়ো, জাল সার্টিফিকেট। এবং এই জাল সার্টিফিকেট কলকাতা হাইকোর্টে দেখানো হয়েছে। এবং অ্যাকচুয়ালি সব থেকে বড় বিষয় হচ্ছে তিনি এই সার্টিফিকেট দেখিয়ে ছাত্রটি কি চেয়েছিলেন, কলকাতা হাইকোর্ট পুলিশের নিরাপত্তা দিয়ে দিয়েছিলেন যে পুলিশ তাকে নিরাপত্তা দিক, পুলিশ পাহারায় তিনি থাকতেন। এবং সেই পুলিশই তার কথাবার্তা শুনে, তার আচরণ দেখে সারাক্ষণ তাকে নজরে রাখতো এবং সেই নজরে রাখার ফলে তার থেকে বহু কিছু জানতে পেরেছিলেন। এবং সেই সার্টিফিকেট নিয়ে যখন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে পৌঁছে যান, তখন দেখেন যে এই পুরো বিষয়টাই হচ্ছে ভুয়ো এবং সার্টিফিকেটটাও হচ্ছে জাল। এবং তৎক্ষণাৎ রাজ্য পুলিশ কিন্তু একেবারে কলকাতা হাইকোর্টে তাদের লয়ার মারফত সেই সার্টিফিকেট প্রডিউস করেন এবং স্পষ্টত লিখে দেন যে এই সার্টিফিকেট হচ্ছে জাল। এবং এই বিষয়ে জানার পর কলকাতা হাইকোর্টের বিচারপতি একেবারে তীর্থঙ্কর ঘোষ রীতিমতো রেগে ওঠেন এবং তিনি FIR করার নির্দেশ দেন ওই ছাত্রের বিরুদ্ধে। আইনের ছাত্র তিনি কিনা এই ধরনের কাজ করছেন, যিনি আইন নিয়ে পড়াশোনা করছেন, যিনি আইনের রক্ষক হবেন, যিনি আইনকে সাধারণ মানুষকে বোঝাবেন, তিনি নিজেই আইনের নিয়ে পড়াশোনা করতে করতে আইন নিয়ে তিনি খেলা করছেন। এই বিষয়ে একেবারে তীর্থঙ্কর ঘোষ কিন্তু রীতিমতো রেগে ওঠেন এবং তিনি স্পষ্টত বলেন যে সেই ছাত্রের বিরুদ্ধে FIR দায়ের করুন এবং জেলে ভরে দাও। এখন ছেলেটি বলছে যে তিনি বিরোধী দল করেন, তাই তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। দর্শক, আমরা এখানে বলে রাখি, বিরোধী দল হিসাবে ফাঁসানো হয় এটা আমরা জানি, স্পষ্টতই ফাঁসানো হয়। বিভিন্ন সময় আমরা দেখেছি যারা বিরোধিতা করেন তাদের বিরুদ্ধে ফাঁসানোর বহু অভিযোগ আছে। আমরা দেখেছি আরামবাগ টিভির সম্পাদককে অনেক সময় তার বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া এবং তাকে রীতিমতো থানায় ডেকে পাঠানো। কিন্তু এই যে ফাঁসানো, এই যে বিষয়টা, ওনার এই একটি ছেলেকে ফাঁসিয়ে কি লাভ আছে এবং তিনি কত বড় নেতা যে তাকে ফাঁসিয়ে রাজ্যের কোনো লাভ হবে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো লাভ হবে? এক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন, এই অবজারভেশন কিন্তু একদম সঠিক এবং তীর্থঙ্কর ঘোষ যে নির্দেশ দিয়েছেন FIR দায়ের করে তাকে পুলিশি হেফাজতে নেওয়া এবং তার থেকে সঠিক কথাটা জানার জন্য F I R নির্দেশ দিয়েছেন। তো আমরা একটা জিনিসই বলবো যে পুলিশ যেভাবে এই বিষয়ে উদ্যোগ নিয়ে কাজ করলো এবং একটি ছেলেকে গ্রেপ্তার করার মতন জায়গায় পরিবেশে নিয়ে এলেন, এই রকম জিনিস, এই ধরনের পুলিশকে আমরা কেন দেখতে পাচ্ছি না যারা সারদা মামলার কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুট করেছে, যারা বিভিন্ন মামলার ক্ষেত্রে লুট করেছে, যারা এই শিক্ষক নিয়োগ নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এই তাদের ক্ষেত্রে পুলিশ কেন অ্যাক্টিভ নয়? পুলিশ তাদেরকে কেন গ্রেপ্তার করছে না? কেন পুলিশ তাদের বিরুদ্ধে সমস্ত কিছু তথ্য প্রমাণ জোগাড় করে তাদের পেছনে লেগে পড়ছে না? এইটা যদি হতো তাহলে কিন্তু আমাদের ভীষণ ভীষণ ভালো লাগতো। কিন্তু যাই হোক না কেন, তীর্থঙ্কর ঘোষ কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি কিন্তু একদম একেবারে স্পষ্ট রায় দিয়েছেন F I R এর, এবং এই রায় সত্যি সত্যি সঠিক হওয়া সঠিক, কারণ এর বিরুদ্ধে কোনো কথা বলাই উচিত নয়। এই রায় একদম পরিষ্কার করে দিয়েছে যে যেই ভাই হও তুমি, তুমি যদি কোনো কিছু দুর্নীতি করো তোমার সাজা কিন্তু হতে হবে এবং সেটা কিন্তু একদম তোমার প্রাপ্য। তাই আমরা মনে করি কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যারা এইভাবে তদন্ত করে সঠিক বার্তা মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে তুলে দিয়েছিলেন, তাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ থাকবে, রাজ্যে যে যে বিষয় দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির যতটুকু জানেন আপনারা তদন্ত করুন, তদন্ত করে সেই রিপোর্টও কলকাতা হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে পৌঁছে দিন। তাতে কিন্তু সঠিক বার্তা যাবে যে কলকাতা পুলিশ যে এখন একটা নাম হয়ে গেছে দালাল, চটিচাটা পুলিশ, রাজ্য পুলিশ হচ্ছে চটিচাটা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, এই সমস্ত যে দাগ, এই দাগ থেকে কেটে উঠে বেরিয়ে আসুন এবং একটা সুস্থ সামাজিক জীবন তৈরি করুন, যেখানে ভালো মানুষরা নিঃশ্বাস নিতে পারবে এবং ভালোভাবে বাঁচতে পারবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।